আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কি নিয়ে আসলাম, নিউ অরিজিনাল বিন হামিদের ড্রেস, পিওরের ড্রেস, যেটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস, যেটা সেটা আজকের লাইভে আপনাদের সামনে আমি শো করব, যেটা বাংলাদেশের সবচাইতে কম দামে Shafin Fashion দিবে। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 3500। শুধুমাত্র কালারগুলো আপনারা দেখেন, কালার দেখলে মন শান্তি। কালারগুলো দেখেন, যেটা 4,500-5,000 টাকা করে সেল করে সবাই, কিন্তু Shafin Fashion দিবে মাত্র 3500। সরাও, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 3500। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, শিওর হবেন, তারপরে 100% কনফার্ম হয়ে আমাদের কাছে ড্রেস অর্ডার করে ফেলবেন। চমৎকার একটা স্কিন কালার দেখেন, কত সুন্দর একটা ডিজাইন, যেটা Shafin Fashion দিচ্ছে আজকের লাইভে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 3500। লং থাকবে 48, বডি 50, 100% অরিজিনাল পাকিস্তানি ড্রেস। যারা যারা অরিজিনাল পাকিস্তানি ড্রেস হোলসেলে নিতে চান, বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকে, আপনারা শপে এসে এগুলো দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র 3500। সরাও, সুন্দর একটা সি গ্রিন কালার, এটারও প্রাইস থাকবে 3500। দেখেন সম্পূর্ণ লাকনো স্টিচের কাজ করা, দেখেন কত সুন্দর, যেটা অরিজিনাল পাকিস্তানি ড্রেসই সম্ভব। ঢাকার বাইরে 48 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন মাত্র 150 টাকা। ঢাকার মধ্যে 24 ঘন্টার মধ্যে পাবেন মাত্র 80 টাকায় ক্যাশ অন ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 3500। যার যেটাই লাগবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে 100% শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দোপাট্টাগুলো দেখেন, পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, যেটা Shafin Fashion দিচ্ছে মাত্র 3500। এগুলা কিন্তু 3 পিস, 4 পিস না, আমি প্রত্যেকটা সালোয়ার ইনার সহ দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা সালোয়ার থাকবে রয় সিল্কের সালোয়ার, আর প্রত্যেকটা কিন্তু পিওরের উপরে থাকবে। আজকের লাইভের এই কালারটা দেখেন, এটা কি কালার দেখেন তো, লাইট পেস্ট কালার। কাজের ফিনিশিংটা একটু দেখেন আপনারা, গোল্ডেন কালার সুতার উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। Shafin Fashion দিচ্ছে মাত্র 3500 টাকায়। 3500 টাকায় আপনারা পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 67 নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকে, আপনারা শপে এসে পেয়ে যাবেন। মেরুন কালার, সুন্দর একটা মেরুন কালার, এটার সাথে গোল্ডেন কালার সুতার উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন এটা কি কালার দেখেন তো, ওয়াও মাশাআল্লাহ, ডিজাইনগুলো দেখেন। 2024-এর সর্বপ্রথম Shafin Fashion দিচ্ছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র 3500। কাজের ধরনটা দেখছেন, ফিনিশিংটা দেখছেন, নিখুঁত কাজ দেখছেন। কে দিবে আপনাদেরকে? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিবে মাত্র 3500, 3500। যার যেটাই লাগবে লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 3500।
আকাশি কালার, সুন্দর একটা আকাশি কালার, অ্যাশ আকাশি কালার। আপনারা এক একটা কালার এত নিখুঁত কালার, এত নিখুঁত ফিনিশিং। আজকের লাইভে Shafin Fashion দিচ্ছে মাত্র 3500। সকাল সকাল আপনারা চলে আসেন শপে, তাহলে দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 3500। 67 Nayapaltan city হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এত নিখুঁত ফিনিশিং, যেটা অরিজিনাল বিন হামিদের ড্রেসই সম্ভব। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 3500। খুবই সুন্দর কালারটা দেখেন, এটাও কি চমৎকার একটা কালার। Shafin Fashion দিবে আজকের লাইভে মাত্র 3500। কি সুন্দর এই কালারটা, মাশাআল্লাহ কি চমৎকার কালার। আজকের লাইভে শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখাবো সবগুলোর প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। মাশাআল্লাহ কি ড্রেস এটা, ওয়াও, এত সুন্দর কালোর সাথে বিভিন্ন কালারের মাল্টি কালার সুতার উপরে, আর গলার কাজটা দেখেন কি সুন্দর, তারসেলগুলো এত চমৎকার ড্রেস। আস্তাগফিরুল্লাহ, দোপাট্টা দেখছেন কি সুন্দর, কি সুন্দর দোপাট্টা দেখেন, কি চমৎকার এই দোপাট্টাটা, অসাধারণ একটা ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর টাইটানি দোপাট্টা যেটাকে আমরা বলি, এত চমৎকার একটা দোপাট্টা Shafin Fashion দিবে আজকের লাইভে মাত্র 3500 টাকায়। 4800 টাকা দিয়ে আপনারা এই ড্রেসটা কোথাও পাবেন না। এই কালো কালার ড্রেসটা আমি চ্যালেঞ্জ করে দিতে পারি আপনাদেরকে। ঠিকানা Shafin Fashion দিচ্ছে মাত্র 3500। স্কিন কালার, সুন্দর একটা স্কিন কালার, প্রত্যেকটা দোপাট্টা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা, এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিবে মাত্র 3500। এত সুন্দর, আপনারা প্রত্যেকটা লাইভ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, শিওর হয়ে কনফার্ম হয়ে তারপরে অর্ডার কনফার্ম করবেন। আজকের লাইভের মাত্র 3500, 3500 টাকায়। 67 নয়পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন প্রত্যেকটা কালার। এটা কি দোপাট্টা দেখেন তো, অর্গানজা দোপাট্টা, কত গর্জিয়াস অর্গানজা দোপাট্টা। 5500 টাকার ড্রেস আজকের লাইভে পাবেন 3500 টাকায়, 3500 টাকায়। আজকের লাইভের শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখাবো সবগুলো সেম প্রাইজে থাকবে, আপনারা শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। এত সুন্দর, এত সুন্দর এই ড্রেসটা, ওয়াও, দেখেন ড্রেসটা দেখেন, ড্রেসের ফিনিশিংটা দেখেন, ড্রেসের কাজটা দেখেন, কাজগুলো দেখেন। Shafin Fashion-এ দিবে মাত্র 3000 কত 500 টাকায়। সকাল সকাল চলে আসবেন শপে, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত সব খোলা থাকবে। আপনারা হোলসেল নিতে চান, বিজনেস করতে চান, দেখেন তো মাশাল্লাহ পাগল হয়ে যাওয়ার মতো এই দোপাট্টাটা, অস্থির একটা দোপাট্টা। কে দিবে আপনাদেরকে? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিবে মাত্র 3500। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। জাম কালার, সুন্দর একটা জাম কালার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 3500, মাত্র 3500 টাকায়। 67 নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। দামানটা দেখেন কত গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক, আর উপরও সাইডটা দেখেন কত গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা Shafin Fashion দিবে মাত্র 3500। সকাল সকাল শপে চলে আসলে পেয়ে যাবেন। আপনারা যারা যারা হোলসেল নিতে চান, বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, লোকেশন ট্যাগ করা আছে, আপনারা চাইলে চলে আসতে পারেন আমাদের শপে। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 3500। যা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।